বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ সালের আসরে নতুন দল হিসেবে যোগ দিয়েছে দুর্বার রাজশাহী। তরুণ ক্রিকেটারদের নিয়ে গড়া এই দলটি বড় স্বপ্ন নিয়ে মাঠে নামছে। স্কোয়াডের প্রতিভা আরও উন্মোচন করতে এবং দলকে সাফল্যের পথে এগিয়ে নিতে সহকারী কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রাও ইফতিখার আনজুমকে। রাও ইফতিখার এর আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে পিসিবি তৎকালীন প্রধান নির্বাচক ওয়াহাব রিয়াজের পরামর্শে তাকে সালমান বাট ও কামরান আকমলের সঙ্গে পরামর্শক হিসেবে নিয়োগ দেয়। এছাড়াও শহীদ আফ্রিদির নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন নির্বাচক প্যানেলে আব্দুল রাজ্জাকের সঙ্গেও দায়িত্ব পালন করেছেন তিনি। ইফতিখারের আন্তর্জাতিক ক্যারিয়ার বেশ সমৃদ্ধ। পাকিস্তানের জাতীয় দলের হয়ে তিনি বাষট্টিটি ওয়ানডে, দুটি টি টোয়েন্টি এবং একটি টেস্ট খেলেছেন। বল হাতে নিয়েছেন আটাত্তরটি উইকেট। ক্রিকেট থেকে অবসরের পর কোচিং ক্যারিয়ারে নিজের দক্ষতা প্রমাণ করেছেন বারংবার। পিসিবির হাই পারফরম্যান্স ইউনিটের কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। আগামী তিরিশে ডিসেম্বর পর্দা উঠছে এবারের বিপিএলের। উদ্বোধনী দিনে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে দুর্বার রাজশাহী। ইতিমধ্যেই দলটি বিপিএলের প্রস্তুতি শুরু করেছে। শুক্রবার মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করে তারা। রাজশাহীর তরুণ প্রধান দলটি মাঠে নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। ইফতিখারের অভিজ্ঞতা ও দিক নির্দেশনা তাদের জন্য বাড়তি অনুপ্রেরণা হয়ে উঠবে বলে আশা করছে ফ্র্যাঞ্চাইজিটি।